গণমাধ্যমকে মুক্তভাবে কথা বলার সুযোগ দিতে হবে। গণমাধ্যমের স্বাধীনতাই গণতন্ত্রকে শক্তিশালী করতে পারে। গণমাধ্যমকে কোনোভাবেই বৈষম্যের শিকার হতে দেয়া যাবে না। শনিবার সন্ধ্যায় বাংলাদেশ অনলাইন মিডিয়া অ্যাসোসিয়েশন এর ফার্মগেট কার্যালয়ে প্রতিষ্ঠানের এক যুগ পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সুকোমল বড়ুয়া এসব কথা বলেন। তিনি বলেন, গণমাধ্যমের সামগ্রিক উন্নয়নের এখনই সময়। এতদিন গণমাধ্যমের অগ্রগতিতে বাধা সৃষ্টি করা হয়েছে। বর্তমান সরকারকে গণমাধ্যম বান্ধব হতে হবে। সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সহ সকল উপদেষ্টাদের গণমাধ্যমের স্বাধীনতার দিকে নজর দিতে হবে। বাংলাদেশের ডিজিটাল গণমাধ্যমের অগ্রগতিতে বাংলাদেশ অনলাইন মিডিয়া অ্যাসোসিয়েশনের ভূমিকার প্রশংসা করে তিনি বলেন, ডিজিটাল মিডিয়া বিশ্বের সর্বাধিক গুরুত্ব পাচ্ছে। এই মিডিয়ার অগ্রগতির এক যুগে বাংলাদেশ অনলাইন মিডিয়া অ্যাসোসিয়েশনের ভূমিকা প্রশংসা কুড়িয়েছে। আমি বাংলাদেশ অনলাইন মিডিয়া অ্যাসোসিয়েশনের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল হিসেবে বিএনপির পক্ষ থেকে স্বাধীন গণমাধ্যম প্রতিষ্ঠায় বাংলাদেশ অনলাইন মিডিয়া অ্যাসোসিয়েশনের সকল উদ্যোগকে পৃষ্ঠপোষকতার প্রতিশ্রুতিও দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবীণ এই শিক্ষক। উক্ত সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি শরীকুল ইসলাম খান ও সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক শাহাদাত স্বপন। পরে অনুষ্ঠানে কেক কেটে উদযাপন করা হয় এক যুগ পূর্তি। এ সময় উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের সহ সভাপতি রাশিদুল হাসান বুলবুল, পলিটিক্স নিউজের সালেহ আহমেদ, রশিদ অলোক, ইএনবি নিউজের মনিরুজ্জামান জুয়েল, নোয়াখালী টিভির পরিচালক হামিদ রনি, ফটো নিউজের আবু সুফিয়ান রতন, সোনার বাংলা টিভির সাব্বির আহমেদ রনি, চ্যানেল নাইনটি থ্রির জাহাঙ্গীর আলম তুষার, আর এইচ সেন্টারের নির্বাহী পরিচালক আনিস উদ্দিন, প্রাইম নিউজ ডট কমের রাশেদ বাবু, হাবিবুর রহমান কামাল সহ আরও অনেকে। Desk report, Noakhali T V.
Noakhali T V, বৃহত্তর নোয়াখালীর প্রতিচ্ছবি।